আল্লাহর হাবিব গাদার উপর সওয়ার ছিলেন, নেমে গেলেন, সব সাহাবী নেমে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর ওমর কেউ যাও, ওই খেজুর গাছ থেকে একটা ডাল কেটে আনো। আনা হলো, দুই টুকরা করলেন, দুই কবরে গেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম ইতিপূর্বে এটা দেখেন নাই, ইয়া রাসূলুল্লাহ এটা কেন? আল্লাহর হাবিব বললেন, দুই কবরে কবরবাসীর উপর আযাব চলছে। কিছু না হইবে? সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ,
সাহাবী দেখে নাই, নবী দেখেছেন।
সুবহানাল্লাহ।
আযাব চলছে। এই কবরবাসী ইয়ামশি বিন নামিমা অনেক বড় অপরাধ নয়, বরং সমাজে এর কথা একে ওর কথা ওকে এইভাবে লাগিয়ে লাগিয়ে প্যাঁচ লাগাইয়া সমাজের মধ্যে গর্ব সৃষ্টি করত। নাম্মামি চুগলখুরি, একজনের কথা
একজনকে লাগাতেন
এই অপরাধে আযাব হচ্ছে। চুগলখুরি করিবে না এখনো?
না,
চাই চুগলখুরি করলে কি হনে।
আযাব কবরত।
আর এই কবরবাসীর উপর আযাব চলছে। লা ইয়াস্তাতিরু আনিল বাউলে আও লা ইয়াস্তানজিহু আনিল বাউলে, প্রস্রাবে ধরেছে, সরম বরম নাই, মানুষের সামনেই কাপড় তুলে বসে গেছে, অথবা প্রস্রাব করেছে, পানি খরচ করে নাই, ইস্তিনজা করে নাই, এই কারণে আযাব হচ্ছে। আযাব হচ্ছে রাসূল বলেছেন, সাহাবীরা মেনে নিয়েছেন।
সুবহানাল্লাহ,
আযাব কেন হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা মেনে নিয়েছেন।
সুবহানাল্লাহ,
হচ্ছে বুঝলাম, খেজুর ডাল। আল্লাহর হাবিব বলেন, আমি আযাবও দেখেছি, কেন হচ্ছে সেটাও দেখেছি, জেনেছি। এখন খেজুর ডাল, খেজুরের ডাল তসবিহ পড়বে, তসবিহ তসবিহ সবাই পড়ে, সবাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এখানে চতুর্দিকে যা আছে সবাই আল্লাহর শানে তাসবিহ পড়ছে। সুবহানাল্লাহ, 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 সবাই পড়ছে। কি বলছে? আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পাক হে, আল্লাহ পাক হে, আল্লাহ পাক হে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সবাই আল্লাহর তাসবিহ পড়ছে। এই খেজুরের ডালও তাসবিহ পড়ছে। খেজুরের ডালের তাসবির বরকতে কবরবাসীর আযাব বন্ধ হয়ে যাবে। এঙ্গুরি সারি মানি ইয়েন কি আটেকটা হতা আল্লাহর আল্লাহর নবী বললেন খেজুর ডালের তসবির বরকতে আযাব যে বন্ধ হবে কিসের কারণে, কোন রোগের কি ওষুধ রাসূল জানেন কি না?
জানেন।
আযাব বন্ধ করার ঔষধ কি রাসূল জানেন? অনকন্ডিশন শর্ত বলে দিলেন, এই খেজুরের ডাল যতক্ষণ তাজা থাকবে, তাজা খেজুর ডালের তাজা খেজুর ডালের তাসবিহ কবরের আযাব বন্ধ রাখবে।
সুবহানাল্লাহ।
শুকাই গেলে নামাতে আর তসবির দ্বারা কোনো ফায়দা
হবে না।
এখন কি বলছিলাম, এই যে কয়েকটা কথা রাসূল বলেছেন, সাহাবীরা মেনেছেন কিনা?
মেনেছেন।
এখন রসুলের কপালে আল্লাহ ক্যামেরা ফিট করেছেন, বৈজ্ঞানিকের ক্যামেরা ওই জগতের খবর এই জগতে দিতে পারে না। আমার পেয়ারা নবীর আল্লাহ প্রদত্ত নূরের ক্যামেরা মাটির উপরে থাকলে মাটির ভেতরের খবর জানে।
সুবহানাল্লাহ।
শুধু জানে নয়, যেই ডাক্তার রোগ বুঝে, রোগ কোনটা বুঝতে পেরেছে, ঔষধ কি বুঝতে পারে নাই, তার কাছে রুগী নিয়ে খিলাফ মাথো নাও, রোগও চিনতে হবে, বলেন না, ঔষধও ঔষধ চিনেছে, কোথায় পাওয়া যায় এই ধরনের ঠিকানা জানে না, তো কেমন হবে?
ঠিক। ওষুধ চিনতে হবে।
হ্যাঁ, দুষ্প্রাপ্য ঔষধ চট্টগ্রামের কোনো নামাতে ফার্মেসিতে পাওয়া যাচ্ছে না, তো আমার রোগী বাঁচবে কেমনে?
নাই,
আল্লাহর পেয়ারা নবী রোগ দেখেছেন, বুঝেছেন, চিনেছেন, রোগের প্রতিকার সেটাও জেনেছেন। এমন একটা ওষুধ দিয়েছেন যেটা পাওয়া কঠিন নয়। ওমা ঠিক কিনা বলেন না? খেজুর ডাল। তাহলে কি বলছিলাম, রসুলের ক্যামেরা, আল্লাহ প্রদত্ত ক্যামেরা, আর এই ক্যামেরা বেশ কম আছে কিনা?
আছে,
সাহাবায়ে কেরামের কপালে চোখ ছিল না?
ছিল,
আবাজ খানা আল্লাহর ওয়াস্তে।
ছিল।
সাহাবায়ে কেরামের কপালে চোখ ছিল, সাহাবায়ে কেরামের দুই দিকে কান ছিল। কই উনারা তো দেখেন নাই, উনারা তো শোনেন নাই। আল্লাহ উনাদেরকেও জ্ঞান দিয়েছেন, আমার রসুলকেও জ্ঞান দিয়েছেন। কই উনারা তো জানতে পারেন নাই, রসুল জানতে পেরেছেন। রসুলের প্রত্যেকটা কথা ওনারা মেনে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর জিন্দাবাদ।
ইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি বলতেছিলাম আজকের পোড়া কপাল বাহাত্তর ফেরখার ওই বেয়াদবরা যদি হতো, যারা বলে পর্দার ওই দিকে কি আছে সেটাও রসুল দেখেন না,
নাউজুবিল্লাহ,
এরা কি করে ওই হাদিসের ব্যাখ্যা করে আমি তো জানি না। তারা ছাত্রদেরকে কি বোঝায়? আমার বাবারা, দুই নম্বরে যারা রসুলকে বলে রসুলও আমার তোমার অন্য দশ জনের মতো মানুষ, এরা সাহাবায়ে কেরামের কাছে কি জবাব দেবে? কারণ সাহাবায়ে কেরাম যেগুলো শুনলেন আল্লাহর হাবিব থেকে সবগুলো মানলেন। সুবহানাল্লাহ। না, আমরা কি সাহাবীদের কথা মানব, সাহাবীদের মতো হয়ে চলবো, না আজকের বেয়াদবদের মতো হয়ে চলবো?
সুবহানাল্লাহ। সাহাবীদের মতো চলবো
বেয়াদবের জন্য আল্লাহর রহমত আছে?
নাই।
আজ খোদা খাহিমে আল্লাহর কাছে আমি চাই, কি চাই? আদব চাই। কারণ বে আদব মাহরুম গশত আজ লুৎফে রব। বেআদর বেআদবের উপর আল্লাহর রহমত হয় না, আদবওয়ালার উপর আল্লাহর রহমত হয়। আদব করেছেন সাহাবীরা, বেয়াদবি করছে আজকের বাতিলরা।
ঠিক।
প্যারে হাজরিন, আমার বৈজ্ঞানিক যুগের ডায়ালগ হলো, যেখানে সেখানে থুতু ফেলবেন না, থুতুর দ্বারা রোগ জীবাণু ছড়াবে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার ময়দানে চোদ্দ শত সাহাবায়ে কিরাম নিয়ে অপেক্ষা করছেন। ওসমানকে মক্কা পাঠানো হয়েছে, তাদের সাথে বোঝাপড়া করো, উমরা করতে এসেছি, যুদ্ধ করতে আসি নাই। মক্কার কোরাইশরা কাফেররা বাধা দিচ্ছে, তাদেরকে বোঝাও। অপেক্ষা করছেন আল্লাহর পেয়ারা নবীর অবস্থা দেখার জন্য। মক্কার কোরাইশরা অভিজ্ঞ অভিজ্ঞ বয়স্ক বয়স্ক লোকদেরকে পাঠাচ্ছে অবজারভেশন করার জন্য। সেখানে একজন আব্দুল্লাহ বিন অরওয়া বিন সাকাফি, উনি বুড়ো মানুষ, এসে দূর থেকে অবজারভেশন করলেন। চোদ্দ শত মানুষ এইভাবে আল্লাহর প্রিয় মাহবুবের সামনে বসে আছেন, বড় করে নিঃশ্বাসও ফেলছেন না। চোদ্দ শত মানুষের একটা নিঃশ্বাসও শোনা যাচ্ছে, নবীজির উপরে নিঃশ্বাসও যেন না হয়। আল্লাহর হাবিব কোনো আদেশ করলে কার আগে কে ওই আদেশ পালন করার জন্য যাবে, একটা প্রতিযোগিতা পড়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেছেন, উযু, নবীজির ওযুর পানি মুখ ধুচ্ছেন, হাত ধুচ্ছেন, পা মোবারক ধুচ্ছেন, সেই গড়িয়ে পড়া পানি মাটিতে পড়তে দিচ্ছেন না,
সুবহানাল্লাহ।
হাতে নিচ্ছেন, কোন পাত্রে নিচ্ছেন, পান করতেছেন, আর মুখে বুকে মালিশ করছেন। আল্লাহর পেয়ারা নবী থুতু ফেলতেছেন, উনি দেখতেছেন একবারের জন্য রসুল পাকের থুতু মুবারক মাটিতে পড়তে দিচ্ছেন না।
থুতু মুবারক সেফালাত দেগিন হাতে নিচ্ছেন, ওগুলা মুখে বুকে মালিশ করছেন। আমি বলতে চাই।